দর্শক, আজকালকার যুগে এসে একটি মোবাইল ডিভাইস কিংবা কম্পিউটার বা ল্যাপটপ যে কোনো একটি ব্যবহার করেন না এমন মানুষের সংখ্যা খুঁজে পাওয়া দুষ্কর। কাজের প্রয়োজনে কিংবা অভ্যাসবশত দীর্ঘক্ষণ আমরা এই মোবাইল বা কম্পিউটারের স্ক্রিনের দিকে বা ডিসপ্লের দিকে তাকিয়ে থাকতে হয়। তাহলে দেখা যাচ্ছে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকার কারণে একটা সময় গিয়ে আমার চোখ ব্যথা করছে, চোখে জ্বালাপোড়া হচ্ছে বা অন্য চোখের নানা ধরনের অস্বস্তিকর সমস্যায় আমরা ভুগছি। তো ছোট্ট একটি টেকনিক অবলম্বন করে আমরা এই সমস্যাটি কাটিয়ে উঠতে পারি। তবে সবচেয়ে ইফেক্টিভ যে কথাটি সেটি হলো আমাদেরকে দীর্ঘক্ষণ এক নাগাড়ে এই ধরনের ইলেকট্রনিক ডিভাইসের ডিসপ্লের দিকে তাকিয়ে থাকা উচিত নয়। তারপরেও আমরা প্রাত্যহিক কাজে যেহেতু আমাদেরকে দীর্ঘক্ষণ স্ক্রিনে থাকতে হয়, সেজন্য আমরা আপনাদেরকে একটি পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, যে পদ্ধতিটা অবলম্বন করলে আপনারা এই চোখের ক্লান্তিজনিত বিষয়গুলো থেকে কিছুটা হলেও আরাম পাবেন। দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে মূল পর্বে যাওয়ার আগে আমরা আপনাদেরকে যথারীতি অনুরোধ করে রাখি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও তথ্যবহুল নানা সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। দর্শক, আপনি যখন কাজ করছেন ডেস্কে বসে বিশ মিনিট কাজ করার পরে আপনি আপনার পাশে যে জানালাটি রয়েছে সেই জানালা দিয়ে বিশ সেকেন্ডের জন্য আপনি বাইরে প্রকৃতির দিকে তাকান। বলা হয়ে থাকে বিশ ফুট দূরে তাকান। তাহলে এই যে একটা নিয়ম যে টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, আমরা টি টোয়েন্টি ক্রিকেটের কথা জানি, এখানেও ঠিক সেরকম একটা রুলসের কথা বলা হচ্ছে যে টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, অর্থাৎ বিশ মিনিট কাজ করবেন, বিশ মিনিট কাজের ফাঁকে আপনি জানলা দিয়ে বিশ সেকেন্ডের জন্য বাইরে তাকাবেন বা প্রকৃতির দিকে তাকাবেন, যেটা বলা হচ্ছে বিশ ফুট দূরে। তো এই যে সবুজ প্রকৃতির দিকে জানলা দিয়ে তাকালেন, এতে আপনার সাথে সাথে চোখের পেশি, সিলিয়ারি পেশিগুলো আস্তে আস্তে রিল্যাক্স হয়ে যাবে এবং এটা আপনার চোখে শ্রান্তি দিবে। একই সাথে সবুজ রং, এটা আমাদের চোখের জন্য শ্রান্তিদায়ক। তাহলে এই যে টেকনিক টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, এই রুলসটি ফলো করলে কাজের ফাঁকে ফাঁকে, তাহলে কিন্তু আপনি কিছুটা প্রশান্তি পাবেন। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই।